প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপের ওষুধ micatel tablet নিয়ে। micatel tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। micatel ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। micatel ট্যাবলেটের পরিচয়। micatel ট্যাবলেটটি উচ্চ রক্তচাপের ওষুধ, যার জেনেরিক নাম Telmisartan. ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম Radiant Pharmaceuticals. ট্যাবলেটটি তিনটি ফর্মে পাওয়া যায়, বিশ মিলিগ্রাম, চল্লিশ মিলিগ্রাম এবং আশি মিলিগ্রাম। micatel ট্যাবলেটের কাজ। সকল ক্ষেত্রে micatel ট্যাবলেটটি ব্যবহার করা হয় তা হলো হাইপারটেনশন। হাইপারটেনশনের চিকিৎসার জন্য এককভাবে কিংবা অন্যান্য ওষুধের সাথে একত্রে micatel tablet ব্যবহার করা হয়। এটি রক্তনালীগুলোকে শিথিল করে, যার ফলে রক্ত আরও সহজে প্রবাহিত হতে পারে। micatel tablet গ্রহণ করার ফলে হৃৎপিণ্ডজনিত রোগের ঝুঁকি কমে যায়। হাইপারটেনশন উইথ ডায়াবেটিস। উচ্চ রক্তচাপ সহ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে micatel tablet দিয়ে চিকিৎসা করা হয়। micatel tablet গ্রহণ করার ফলে এইচবিএ ওয়ান সি হ্রাস পায়। Congestive heart failure. Congestive heart failure হলো এমন একটি অবস্থা যখন হৃৎপিণ্ড প্রয়োজনীয় রক্ত দেহকলাতে সরবরাহ করতে পারে না। কনজেস্টিভ হার্ট ফেইলিওর রোগীর চিকিৎসায় micatel tablet ব্যবহৃত হয়। micatel ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। micatel ট্যাবলেটের প্রারম্ভিক ডোজ হলো চল্লিশ মিলিগ্রাম, দিনে একবার, সকালে কিংবা রাতে খেতে হবে। micatel ট্যাবলেটটি খাবার খাওয়ার আগে কিংবা পরে খাওয়া যেতে পারে। রোগীর প্রয়োজন অনুযায়ী ডোজ বাড়ানো কিংবা কমানো যেতে পারে। যদি আশি মিলিগ্রাম দেওয়ার পরও রক্তচাপ না কমে সেক্ষেত্রে কম্বিনেশন আরম্ভ করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। micatel ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সাইনাসে ব্যথা, পিঠে ব্যথা, পেশি ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বমি বমি ভাব, ডায়রিয়া প্রভৃতি। গর্ভবতী মহিলাদের জন্য micatel tablet নির্দেশিত নয়। micatel tablet গ্রহণের সময় গর্ভবতী হলে এটি বন্ধ করতে হবে এবং অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। micatel ট্যাবলেটটি বুকের দুধে প্রবেশ করে কিনা তা জানা যায় না, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। অন্যান্য কোম্পানির Telmisartan. এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস টেলমিলক নামে, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস টেলমা নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস টেলমিপ্রেস নামে, পপুলার ফার্মাসিউটিক্যাল টেলমিফাস নামে, এসকেপ ফার্মাসিউটিক্যালস টেমস নামে, রেনেটা টেলপ্রো নামে, একমি ল্যাবরেটরিজ টেলিসা নামে বাজারজাত করে আসছে। micatel ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।